রে, কতক্ষণ হলো আসার তোর?
তা প্রায় অনেকক্ষণ। কাকিমা বলল তুই নাকি উকিল কাকুর বাড়ি গেছিস।
হ্যাঁ, ওখানেই দেরি হয়ে গেল প্রায় অনেকটা। গিয়েছিলাম ওনার বাসায়, আমাদের সেই গ্রামের বাসা মদনপুর, সেখানে যাওয়ার জন্য। অনেক জমি বাড়ি পড়ে আছে। তোকে একবার বলেছিলাম, মনে আছে তোর কি?
হুম, একবার কাকুর সাথে যাবার কথাও ছিল, তারপর তো কি থেকে কি হয়ে গেল।
সত্যি রে, বাবা যে এত তাড়াতাড়ি চলে গেল ভাবতেই পারিনি। এখন সব দায়িত্ব এসে পড়েছে আমার ঘাড়ে। বাড়ি, ব্যবসা সব একা হাতে সামলাতে হচ্ছে।
কাকিমা এখন অনেকটাই সামলে নিয়েছেন মনে হলো।
মায়ের আমার মনের খুব জোর। বাবার শোক অত বড় একটা কাটিয়ে উঠেছে অনেক তাড়াতাড়ি।
ওই মদনপুরের জমির কথা কি বলছিলি?
ও হ্যাঁ, ওখানে দাদুর আমলের অনেক জমি জায়গা আছে মদনপুরে, একটা বড় বাড়িও আছে। এতদিন বাবাই দেখাশোনা কর, উকিল কাকু সব আমাকে বুঝিয়ে দিচ্ছেন।
কিন্তু ওখানকার লোকদের তো তুমি চেনো না, যখন তখন দখল করে বড় একটা ডিমান্ড চেয়ে বসবে।
না না, ওখানে একজন আছেন, ওখানে কিশোর কাকা আছেন, উনি সব দেখাশোনা করেন।
তাই এত বছর ধরে এত জমি জমা ফেলে রেখেছিস কেন?
আর বলিস না, বাবার ইচ্ছে ছিল ওখানে স্কুল কলেজ হাসপাতাল বানাবে। এতদিন ঠিকঠাক লোক পায়নি বলে কাজ শুরু হয়নি। তারপর তো বাবা অসুস্থই হয়ে পড়ল।
এবার তাহলে তুই কি করবি?
কি আর করব, এত জমি জায়গা তো আর হাতছাড়া করা যায় না। আমি ভাবছি ওখানে একটা পার্ক গড়াবো, গ্রামের মধ্যে ঘোরার জন্য একটি পার্ক। বিষয়টা মনে হয় ভালোই হবে, তাই না?
ও, পার্ক বানাবি? এ তো দারুণ হবে রে। তবে কাকুর যে ইচ্ছে ছিল স্কুল কলেজ হাসপাতাল।
দেখ, বাবা যখন ছিল বাবার ইচ্ছেই বাবার মতো করে ব্যবসা চলেছে। এখন তো আর বাবা নেই, তাই আমি আমার মতো করে জমি জায়গাগুলো ব্যবহার করব। তাছাড়া বাবা থাকা অবস্থায় অনেক দান দক্ষিণাও বাবা অনেক করেছে। বাবা তো এখন নেই, তাই আমি আমার মতো করে ব্যবসাগুলো করব। তাই আমি ব্যবসা করতে চাই। ওই গাইয়াদের জন্য আমার এত কিছু জমি জায়গা আমি তো আর নষ্ট করব না।
তাও ঠিক, তবে তোর পার্কের আইডিয়াটা ভীষণ ভালো। গ্রামের মধ্যে পার্ক, বিষয়টা ভালোই হবে রে।
হ্যাঁ, সেই জন্যই তো পার্কটা বানাবো। আর আমি এই কয়েকদিনের মধ্যেই মদনপুর গ্রামে যাব একটু, ওখানে সব জমি জায়গা বুঝে নিতে হবে। আর যত তাড়াতাড়ি সম্ভব কাজ শুরু করে দিতে হবে আমাদের পার্কের। আর তুই যাবি নাকি? চল ঘুরে আসি।
বেশ, চল তবে একটু ঘোরাও হবে।
কিশোর কাকা, ও কিশোর কাকা,
ছোট বাবু এসো এসো ছোট বাবু,
কেমন আছো কিশোর কাকা? এই আমার বন্ধু চপল আমার সাথে এসেছে।
এসো এসো দাদা বাবু, ভিতরে এসো। আর আমি আছি তোমাদের দয়ায় কোনো রকম। এই এতটা পথ গাড়ি চালিয়ে এলে কোনো অসুবিধে হয়নি তো?
এদিকের রাস্তাঘাট তত একটা ভালো হয়নি, উফ শরীর ব্যথা হয়ে গিয়েছে। চলো ভিতরে যাই, কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো তো কাকা।
ওরে কি বিশাল বড় বাড়ি রে তোদের, গ্রামের মধ্যে এত সুন্দর আর বড় বাড়ি তোদের। এই এত বড় বাড়ি সামলানো কি চারটিখানি কথা? কর্তা বাবু তো মাঝে মাঝে আসতেন, সাথে গিন্নিমাও আসতেন, এখন তো তুমিই সব।
চলো চলো ভিতরে চলো তো দেখি। গাড়িতে আসতে গিয়ে পেট একবারে চো চো করছে, কিছু খেতে হবে, চলো ভিতরে চলো।
ও উপরের ঘর দুয়ার সব পরিষ্কার করে রেখেছি, তোমরা এখন হাত মুখ ধুয়ে নাও, আমি খাবারের ব্যবস্থা করছি। এটা তো পুরো একটা গাইয়া এলাকা রে, একটা বাড়িতেও বিদ্যুৎ নেই। তুই ঘুমাচ্ছিলিস, আমি একটু ঘুরে ঘুরে দেখলাম, তাই তোকে আর ডাকিনি।
আগে পার্কটা হোক, গ্রামের চেহারা বদলে যাবে দেখবি। এই গ্রামের মধ্যে পার্ক হলে রাতের অন্ধকারে আলো ছায়ার মধ্যে অনেক ভালো লাগবে।
পার্ক হলে গায়ের মানুষের একটা আয়ের উৎস হবে বটে।
তুই খেপেছিস নাকি? ওই গাইয়াদের দিয়ে এই আমার পার্কে কোনো কাজ হবে নাকি? সব অশিক্ষিতর দল। শহর থেকে ভালো ভালো কর্মচারী আসবে আর আমার পার্কে কাজ করবে। শহরের লোককে কর্মচারীতে রাখলে বাইরে থেকে গেস্ট আসলে কোনো অসুবিধা হবে না।
এই নাও দাদা বাবুরা চা।
কিশোর কাকা, কাল সকালে আমি জমি জায়গাগুলো দেখতে যাব, তাড়াতাড়ি কাজ শুরু করতে হবে।
ঠিক বলেছ দাদা বাবু, এই গ্রামের মানুষের ভালো স্কুল নেই, হাসপাতাল নেই, কত আশা ছিল কর্তাবাবুর এইসব এখানে স্থাপন করবার।
ওসব আমার কাজ নয় কাকাবাবু, এখানে বড় পার্ক হবে, ব্যবসা বাড়বে আমার, অনেক আয় হবে আমার।
এ কি বলছো দাদাবাবু, এই পার্ক আবার কি? কর্তাবাবুর যে স্বপ্ন ছিল স্কুল হবে, গ্রামের লোকেরা শিক্ষিত হবে, লেখাপড়া শিখবে।
পার্ক হলো একটা সময় কাটানোর ভালো জায়গা, এখানে মানুষ ঘুরতে আসবে, ভালো সময় পার করবে।
দেখো কাকা, এখন বিলাসের বাবা নেই, এখন বিলাস যা সিদ্ধান্ত নেবে তাই হবে। হ্যাঁ হ্যাঁ দাদাবাবু, তাই তো, আমরা চাকর মানুষ, দুবেলা দুমুঠো খেতেই হলো।
তুমি এখন যাও কিশোর কাকা, আমাদের রুমে হেরিকেন রেখে দাও, রাতে তো আবার কারেন্ট থাকে না।
আচ্ছা দাদাবাবু, যা ভালো বুঝো করো।
ও মা, দেখেছ ওই বড় বাড়িটাতে মনে হয় কেউ এসেছে। উপরের ঘরগুলোতে মনে হয় আলো জ্বলছে।
দুলাল কাকা বলল তো শহর থেকে ছোটবাবু আর তার বন্ধু এসেছে।
কাল একবার আমি ওই বড় বাড়িটাতে যাব।
না, তুই কোথাও যাবি না, এখনো জ্বর ছাড়েনি। আর গিয়ে কি করবি তুই ওখানে? ওরা বড় ঘরের ছেলে, আর তোর সাথে কথা বলবে নাকি? আয় খেয়ে নে দেখি।
আজও ভাত নেই মা।
এই জ্বরের মধ্যে কি আর খাবি? এই দেখ না, রাঙা আলুর সিদ্ধ আর জলে ভেজা সাবু, খেয়ে নে না বাবা, অনেক সুন্দর হয়েছে।
দূর, জ্বরটাও জানি কমছে না, আর কতদিন ভাত খাইনি।
আমাদের বাড়িতে রোজ রোজ ভাত খাওয়া যেন ভোজ খাওয়ার সামিল।
আমরা গরিব কেন মা?
শুধু আমরা কেন, এই গ্রামের সবাই তো আমাদের মতো। এই গ্রামে না আছে হাসপাতাল, না আছে ভালো স্কুল কলেজ, আর না আছে কোনো ভালো রাস্তাঘাট। চাষের জমিও সব মহাজনের কাছে বাঁধা, চাষের জমিও সব মহাজনের কাছে বাঁধা।
তুমি দেখবে মা, আমি বড় হয়ে রোজ তোমাকে ভাত এনে খাওয়াবো।
পাগল ছেলে, নে এবার খেয়ে শুয়ে পড়, রাতে জ্বর বাড়লে আবার মুশকিলে পড়বো আমি। নে খেয়ে নে বাবা।
এই সাইকেলটা কার কাকাবাবু?
ওই আমার দাদাবাবু, তুমি চড়বে? চড়ো না দাদাবাবু।
এই সাইকেলটা চড়ে আমি গ্রামের চারপাশে একটু ঘুরে আসি। চপল ঘুমাচ্ছে, ঘুমাক।
সাবধানে যেও দাদাবাবু, এদিকের রাস্তাঘাট তো ঠিক মতো চেনো না।
হ্যাঁ, সাবধানেই যাব। উফ, আহ, পাটা মটকে গেল মনে হয়। এবার কি হবে, আমি তো পড়ে গেলাম। উফ, আহ, পায়ে কি ব্যথা। ওঠো ওঠো দাদা, খুব লেগেছে বুঝি। আচ্ছা তুই কে? আগে তো কখনো দেখিনি এই গ্রামে। আমি বিলাস, তুই কে? আমি দিলু, এই তো পাশেই থাকি। আচ্ছা তোমার বুঝি খুব লেগেছে? সাইকেলটা পাথরে ধাক্কা খেয়ে উল্টে গেল, পায়ে খুব ব্যথা লেগেছে, পাটা মচকে গেল না কে জানে। পাশেই আমার বাড়ি, চলো আমার সাথে। মা তোমার পায়ে চুন হলুদ লেগে দিবে।
আর চুন হলুদ লাগিয়ে দিলেই ঠিক হয়ে যাবে। চলো দেখি, আমার কাঁধে ভর দিয়ে চলো।
কি রে দিলু, কোথায় গিয়েছিলিস? আর জ্বর গায়ে ঘুরে বেড়াচ্ছিস? আর তোর সাথে এই লোকটাই বান কে?
আর বলো না মা, এই দাদাটা সাইকেল থেকে পড়ে ব্যথা পেয়েছে পায়ে।
আহারে, বসো বাবা বসো। যা তো দিলু, একটু জল নিয়ে আয়, পাটা পরিষ্কার করে দেই আগে। তুমি কোথায় থাকো বাবা?
আমি শহরে থাকি, ওই যে জমিদার বাড়ি, ওটাই আমার বাড়ি।
ও মা, তুমি বুঝি ছোট বাবু? কি সৌভাগ্য আমার, তুমি আমাদের বাড়িতে এসেছো ছোট বাবু। কই রে দিলু, দেখে যা, ওই জমিদার বাড়ির ছোট বাবু আমাদের বাড়িতে এসেছে। কোথায় যে আপনাকে বসতে দেই ছোট বাবু।
আপনিও তো ব্যস্ত হবেন না।
দাঁড়াও বাবা, তোমাকে জল বাতাসা দেই কিছু, তোমার পায়ে একটু চুন হলুদ লাগিয়ে দিব, দেখবে ব্যথা কমে যাবে।
তুমি ওই বড় বাড়িতে থাকো, আমাকে নিয়ে যাবে একদিন? আমাকে ওই বাড়িতে ঢুকতেই দেয় না। যাব, তোকে একদিন ওই শহরে নিয়ে যাব।
আহ দিলু, ছোট বাবুকে বিরক্ত করিস না। দাও দেখি বাবা, পাটা দাও, আমি একটু চুন হলুদ লাগিয়ে দেই।
মা, এই দাদাটা আজকে আমাদের বাড়িতে খেয়ে যাবে।
হায় রে, আমাদের ঘরে কি আছে যে ছোট বাবুকে এখন খাওয়াবো? এই পোড়া গ্রামে সবই শেষ হয়ে গিয়েছে।
ও দাদা, তোমরা প্রত্যেক দিন পেট ভরে ভাত খাও? জানো, আমরা ভাত খেতেই পারি না। ভাত তো সবাই খায়, তোরা খাস না?
না গো ছোট বাবু, গায়ে নিজের জমি আর কোথায়, সব মহাজনের কাছে বাঁধা। এই গায়ে কিচ্ছু নেই, স্কুল কলেজ হাসপাতাল ভালো রাস্তা কিচ্ছু নেই। বড়বাবুর স্বপ্ন ছিল এ গায়ে স্কুল কলেজ হাসপাতাল ভালো রাস্তা করে দিবে।
তোমরা চাষ করো না?
চাষ করি, কিন্তু কিছুই পাই না, সব ঋণের দায়ে মহাজন সব নিয়ে নেয়। বড় কর্তাবাবু যখনই আসতেন, যত ঘর আছে সবাইকে সাহায্য করে বড় কর্তাবাবু যেতেন। তারপর হঠাৎ বড়বাবু যখন চলে গেলেন, আমাদের মাথার ছাদটুকু সরে গেল।
ও মা, আবার শীত করছে, জ্বর আসলো মনে হয়।
যা যা, ঘরে কাঁথা উড়ে শুয়ে পড়।
কোথায় গিয়েছিলিস বলতো? আমি আর কিশোর কাকা তোকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাচ্ছি এদিকে। আবার দেখি পায়ে নাকি ব্যথাও পেয়েছিস। তোমার যদি কিছু হয়ে যেত তাহলে কর্তামাকে কি করে মুখ দেখাতাম বলো বাবু? শোন, জমির কাগজপত্র সব আমি রেডি করে রেখেছি, তুই বললেই কাজ শুরু হবে। ওই দুই একটা কন্ট্রাকশনের কোম্পানির সঙ্গে কথাও বলেছি। কিরে, কি হলো তোর? এরকম মুখ বুজে আছিস কেন? কিছু বল, কি হয়েছে তোর?
হুম, না কিছু না। আচ্ছা কাকা, এই গ্রামে তোমরা রোজ ভাত খাও না?
ওই আর কি বাবু, দুবেলা সবাই তো ভাত পাই না, যখন যা পাই তাই খাই, ওই গেড়ি গুগলি রাঙালু এইসব।
ওই দিলুদের বাড়িতে একটু মাছ ভাত পাঠিয়ে দাও কাকা। আমি বাইরে সাইকেল থেকে পড়ে গেছিলাম, ওই দিলু আমাকে ওর বাড়িতে নিয়ে গিয়ে ভালো করে দিয়েছে।
তুমি তুমি সত্যি খাবার পাঠাবে বাবু? মাঝে মাঝে ও আসে এখানে, ওই বেচারার খুব ভাত খাবার শখ, জ্বরে ভুগছে এখন। আমি আমি এখনই ব্যবস্থা করছি। তোর হয়েছে কি বলতো? তুই এই গ্রামের মানুষদের চিনিস না, তারা তাদের দুঃখের কথা বলবে, তারপর তোর ঘাড়ে উঠে বসবে আর টাকা নেবে।
এখানকার লোকেরা সত্যিই খুব বিপদে আছে রে।
সারা জীবন কেউ না কেউ তো বিপদে পড়বেই, কতজনকে আর সাহায্য করবি? নে নে, ওগুলো বাদ দে, কাজে মন দে। তোর এই পার্কটা হলে না হয় দু একজনকে কোনো একটা কাজ দিয়ে দিবি। নে, আমি উঠলাম, আমার খাওয়া হয়ে গেছে।
দিলু, ও দিলু।
ছোটবাবু তুমি? সেদিন কিশোর কাকা মাছ ভাত দিয়ে গেল আমাদেরকে।
দিলু যে আর এলোই না, কোথায় ও?
কাল রাত থেকে দিলু জ্বরে বেহুশ, ঘরে একদানা খাবারও নাই যে ওকে দিব।
তাই তো ভাবছি, ও আসতেছে না বলে আমি ওর খবর নিতে চলে এলাম।
ছেলেটার জ্বর যে কমছেই না ছোটবাবু, কি হবে আমার ছেলেটার?
দিলু, এই দিলু, চোখ খোল। ইস, জ্বরে যে গা পুড়ে যাচ্ছে। দাদা বাবু, তুমি এসেছ? তোর কিছু হবে না, তোকে এখনই আমি শহরে নিয়ে যাব। তুমি অনেক ভালো গো দাদা, আমি ভালো হয়ে শহরে যাব, তখন রোজ ভাত খাবো। কেমন জানি লাগছে। মা, মা, দিলু, এই দিলু, চোখ খুল না। দিলু, এই দিলু, দিলু আমার বাবা, চোখ খুল না, তোর কি হয়ে গেল? দিলু, এই দিলু।
তুই মিছেই এত কষ্ট পাচ্ছিস, তুই তো চেষ্টা করেছিস।
দিলু চলে গেল, আমাদের সবাইকে ছেড়ে দিলু চলে গেল। ইস, একটু আগেই যদি হসপিটালে নিয়ে যাওয়া যেত তাহলে বেঁচে যেত ছেলেটা।
এখানে তোর কি দোষ? তুই তো হসপিটালে নিয়েও এসেছিলি গাড়ি করে শহরে।
দোষ আমারই দোষ, এই পাপের প্রায়শ্চিত্ত আমাকে করতেই হবে। চল ভাই, একবার গ্রামে যাই, স্কুল কলেজ হাসপাতাল আর একটি ভালো রাস্তা বানাতেই হবে, তাহলেই আমার বাবার আত্মা শান্তি পাবে আর দিলু অনেক খুশি হবে উপরে থেকে। চল ভাই, আজই যাব আমরা গ্রামে।
সাবাস বিলাস, তবে চল, আমি তোর সঙ্গেই আছি।
অনেক দিন পর শান্তি লাগলো, আজকে আমার বাবার আশা সব পূর্ণ হলো।
হ্যাঁ, এখন আর গ্রামের মানুষ মূর্খ থাকবে না, তারা পড়ালেখা করবে, শিক্ষিত হবে, একটা সুন্দর পরিবেশ হবে গ্রামটায়।